একটা প্যারাডক্স আছে যে ভালো নির্বাচন গণতন্ত্র দেয় নাকি গণতন্ত্র ভালো নির্বাচন অনুষ্ঠান করে। This a paradox. এটা একটা কবিতা আছে, কবিতাটা হলো এরকম: টাকা নেই তাই চাকা নেই, তাই টাকা নেই তাই চাকা নেই তাই টাকা নেই। এটা একটা সাইকেল, এটা একটা চক্র।
জি,
টাকা নেই বলে কারখানার চাকা তৈরি করা যাচ্ছে না, আবার কারখানার চাকা হচ্ছে না বলে টাকা উৎপাদন হচ্ছে না, আবার টাকা উৎপাদন হচ্ছে বলে চাকা, এইটা একটা সাইকেল। আমাদের এখানে মানে গণতন্ত্র নাই যেহেতু ভালো নির্বাচন হবে না, আবার ভালো নির্বাচন যেহেতু হবে না গণতন্ত্র আসবে না। This is a cycle. এইটা থেকে মানে এই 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 সংকটটা আরও ঘনীভূত হয়েছে আপনার এই এখন আর কি। শেখ হাসিনা আমার যে প্রহসনমূলক এগুলো তো আমি বলছি ওই তিনটা নির্বাচন বিয়ন্ড এনি কন্ট্রোভার্সি, ওইখানে কোনো কন্ট্রোভার্সি নাই, হ্যাঁ, এটা বিয়ন্ড এনি কন্ট্রোভার্সি।
তাহলে দেশ কি অবস্থায় থাকবে?
কিন্তু যে আকাঙ্ক্ষাটা ছিল আমাদের ৫ই আগস্টে, যে মানুষ ভোট দিতে পারে না, মানুষ ইয়ে দিতে পারে না, উত্তরণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সে আকাঙ্ক্ষা is totally damaged. এক। এবং আমি তো বললাম যদি অ্যারেঞ্জমেন্টের ইলেকশন না হয়, যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন যে বিএনপি এতটা, এনসিপি এতটা, জামাত এতটা যদি না হয়, it will be the worst election in our history. মানে আপনার শেখ হাসিনার আমলে তো দিনের ভোট রাতে হয়েছে, হ্যাঁ, দিনের ভোট রাতে হয়েছে, ভায়োলেন্স হয় নাই, হ্যাঁ, এটা একটা কি বলে, একটা ডিজাইন ইলেকশন এবং ভায়োলেন্সের প্রয়োজনই পড়ে নাই। তো যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন না হয়, এইটা আমি বুঝি না প্রফেসর সাহেব কিভাবে বলেন যে ইতিহাসের সেরা নির্বাচন হবে, মানে taking into account all the factors prevailing, যে মবক্রেসি, যে মানে মানে ভোটারের যে সাইকোলজি যেভাবে চেঞ্জ হয়ে গেছে, যেভাবে do or die চলতেছে, মন্ত্রের সাধন না হয় শরীর পাতন চলতেছে, যেভাবে একে অন্যের উপরে ঝাঁপিয়ে পড়তেছে। এবং দেখেন আরেকটা ইন্টারেস্টিং, আমি ওই দিন বলছি he is a laughing stock. CEC বলতেছেন যে নির্বাচনের তিনটা আসনে মবিস্টরা যেহেতু 300 ভাগে ভাগ হয়ে যাবে, সুতরাং নির্বাচনে কোনো মব হবে না, শান্তিপূর্ণ নির্বাচন।
জি, এটার ব্যাপক সমালোচনাও হয়ে
বুঝেন, he is a laughing stock, উপহাসের পাত্র হয়ে গেছেন উনি। দেখেন মব কি হবে, মব কি হবে, কনস্টিটিউয়েন্সি ওয়াইজ মব হবে। এক কনস্টিটিউয়েন্সির মবিস্টটা কি আরেক কনস্টিটিউয়েন্সি যাবে? কনস্টিটিউয়েন্সি মব হবে। এবং কি বলে, শুধু মব না, আপনার বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে যে ফ্র্যাকশনগুলি আছে সেগুলি তো আপনার অন্তর মানে ক্ল্যাশ করবে, হ্যাঁ। এবং এইটা উনি বলতেছেন যে মবিস্টটা 300-তে ভাগ হয়ে যাবে, সুতরাং আর নির্বাচন হবে না। এইসব কথা মানে আমাদেরকে শুনতে হয়, মানে we are stupid like anything, হ্যাঁ, they all consider us as a stupid.
যে আমি একটু ছোট ছোট করেই শুনি, সেই জায়গায় আসলে আপনার মনে হচ্ছে যে এই সব আয়োজন দেখে বা নির্বাচন কমিশনেরও এই ধরনের কথা দেখে কি আপনার মনে আসলে হচ্ছে কিনা যে কোনো সমাধান না।
হ্যাঁ, তো এখন
আপনার কাছে আমি ফিরবো নিঃসন্দেহে আবারও। আমি ডাক্তার জাহিদুর রহমান একটু ছোট করে শুনলে হয়তো আপনাদেরকে আরেকটু শুনতে পারবো দুজন কি। আপনি খুব কনফিডেন্স লেভেলটা আমার মনে হচ্ছে অনেক হাই, আপনি মনে করছেন নির্বাচিত যে সরকার আসবে সেটা যে রাজনৈতিক দলই সরকার গঠন করুক তারা আসলে মবটাকে ঠেকাবে। কিভাবে ঠেকাবে তারা?
আমরা ছোটবেলায় ধূমপান নিয়ে শুনতাম যে ধূমপান ত্যাগ করার জন্য আপনার ইচ্ছাই যথেষ্ট, ইচ্ছা করলেই হবে। আমি আসছি ওই জায়গায়। তার আগে ভাইয়া যেটা বলছেন একটা প্যারাডক্স, সরি আমি এটাকে প্যারাডক্স মনে করি না। টু সাম এক্সটেন্ট গণতন্ত্র থাকলে ভালো নির্বাচন হয়, আবার ভালো নির্বাচন হলে গণতন্ত্র হয়, এবং খারাপ গণতন্ত্রের দেশে ভালো নির্বাচন হতে পারে না। প্যারাডক্সটা শুনলে এরকম মনে হয়, এটা ঠিক না। আমরা এরশাদ পরবর্তী সময়ে যে আমরা আসলে খুব ভালো গণতন্ত্র ছিলাম তা না, কিন্তু আমরা তত্ত্বাবধায়ক সরকার আমাদের মতো করে একটা ব্যবস্থা তৈরি করে আমরা চেষ্টা করেছি। কিন্তু আমরা যদি সরিয়ে রাখি, ডেমোক্রেসি ইন্ডেক্স আছে, পৃথিবীর বেশ কয়েকটা ইন্ডিকেটার্স আছে, ফ্রিডম হাউস একটা করে, তারপর ইকোনমিক্স ইন্টেলিজেন্স ইউনিট EIU করে, আমরা হাইব্রিড রেজিম হয়েছে, এর আগে আমাদের ফলটি ডেমোক্রেসি ছিল, এরকম নানান রকম র্যাঙ্কিং আছে। সো আমাদের এই অঞ্চলের দেশগুলোও কিন্তু সব ওই ধরনের জায়গাতেই ঘোরাফেরা করে, কিন্তু ওই জায়গাগুলো থেকে ভালো নির্বাচন করা যায় নাই। পাকিস্তানে পর্যন্ত ইলেকশন ডেটা ফেয়ার, বাংলাদেশের মতো ইতরের নির্বাচন পৃথিবীর শেখ হাসিনার সময় যথেষ্ট কোথাও হয়নি। আমি আরেকটা উদাহরণ দিই, মিয়ানমারের গৃহযুদ্ধ কি থেকে শুরু হয়েছে জানেন? আমাদের নিশ্চয়ই মনে আছে।
জি,
NLD 2020 সালের নির্বাচনে জিতেছিল, ওই নির্বাচন জান্তার সরকারের অধীনে একটা নির্বাচন, জান্তা সমর্থিত যে দলটা ছিল সেই দলটা এনএলডির 10% সিটও পায়নি। নির্বাচনে জিতেছে এনএলডি, সে ক্ষমতা হস্তান্তর করে নাই 70 সালের মতো, তারপর গৃহযুদ্ধ শুরু হয়েছে। মানে জান্তা পর্যন্ত হাসিনার মতো এত ইতরের নির্বাচন করেনি। আমি আরেকটা উদাহরণ দিই, পাকিস্তানে ইমরান খানের দল বাতিল করা হলো, তার মার্কাও বাতিল করা হলো, হয়েছে না? ইলেকশন ডে যেটা হলো গত নির্বাচনে পিটিআই, পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টির স্বতন্ত্র সদস্যরা মুসলিম লীগের চাইতে বেশি সিট পেয়েছে।
জি, তারা বেশি সিট পেয়েছে।
তো ওইটা কি উন্নত গণতন্ত্রের দেশ? তার দেশে কি ইভেন ইলেকশন ডেটা কি ভালো হচ্ছে না? এমনকি তার আগের যে নির্বাচন ইমরানকে তারা সমর্থন করছিল, সেই নির্বাচনে ইমরান সংখ্যাগরিষ্ঠতা পায় নাই, তাকে অন্যদেরকে ভোট নিয়ে সিট নিয়ে কোয়ালিশন করে সরকারে আসতে হয়েছে। সেজন্য আমি বলছি কম উন্নত গণতন্ত্রের দেশে ভালো নির্বাচনের ভুরি ভুরি উদাহরণ আমাদের এই অঞ্চলে আছে। নেপালে একটার পর একটা সরকারের পতন, একটার পর একটা নির্বাচন হচ্ছে, কেউ কোনোদিন নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে? মলদ্বীপসে কিছুদিন আগে একই ঘটনা ঘটলো, যখন এই যে নতুন প্রেসিডেন্ট আছে মইজ্জু ক্ষমতায় আসে, তখন কিন্তু এই আলাপ হয়েছে যে যিনি ক্ষমতায় আছেন তিনি একটু ভারতপন্থী লোক ছিলেন, নতুন যে প্রেসিডেন্ট উনি একটু চীনপন্থী, তিনি ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করছেন। তখন কেউ কেউ বলছে যে নেপালে মালদ্বীপসে কি নির্বাচনটা ঠিকঠাক মতো হবে? পরে দেখা গেল নির্বাচন হলো এবং উনি খুশি মনে তার কাছে ক্ষমতা।
সেক্ষেত্রে আপনি মনে করছেন যে এখন দেশে সেই ধরনের, আপনি যদি ইন্ডেক্সের কথা বললেন, গণতন্ত্র না থাকলেও নির্বাচন ভালো হতে পারে?
আমি আসছি, আমি আমি মাহবুব কামাল ভাই যে উনি যে একটা প্যারাডক্স বলছেন যে ভালো গণতন্ত্র না হলে ভালো নির্বাচন হয় না, আবার ভালো নির্বাচন না হলে ভালো গণতন্ত্র হয় না, বরং উল্টো, আমি এটাকে প্যারাডক্স মনে করেন।
জি, গণতন্ত্র পাওয়া যায় না। জি,
এটা সত্য, ভালো নির্বাচন না হলে ভালো গণতন্ত্র, এটা এক পক্ষে ঠিক আছে। এজন্যই যথেষ্ট এম্পেরিক্যাল এভিডেন্স আছে। খুবই বড় পণ্ডিত, আমি অমর্ত্য সেনের কথা খুব বলি, বা মজার ব্যাপার ওনারা এবার নোবেলই পেয়ে গেছেন, অ্যাসেমাগলু আর Robinson, why Nations fail বইয়ের রাইটার্স, তারা দেখিয়েছেন কিভাবে অনুন্নত গণতন্ত্রের দেশও নির্বাচন, তারা আফ্রিকার বতসোয়ানার এক্সাম্পল দিয়ে দেখিয়েছেন, ধাপে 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 করতে গেলে গণতন্ত্র ভালো হয়, সুশাসন নিশ্চিত হয়, এগুলো হতে পারে। এবার আমি আপনার ওই পয়েন্টে আসি, ইচ্ছেই যথেষ্ট বলছিলাম, এই সরকার আসলে কেন ঠিক মতো করছে না? যেমন ধরুন নুরাল পাগলার এই ঘটনাটা তো স্পন্টেনিয়াসলি ঘটে নাই, 7 দিন ধরে এটার কিন্তু প্রস্তুতি চলছিল। তারা নানান বিবৃতি দিচ্ছে, ওটাকে নাকি কাবার মতো রং করা হয়েছে, ওইটা বাতিল করো, ওটা বাতিল করেছে, কবর উপরে কেন নিচে নামাইতে হবে, স্মারকলিপি দিচ্ছেন, এত কিছু করছেন, তারপর আপনি সেটা ঠেকাতে পারেন।
জি, তাহলে অনেক আয়োজন ছিল, আপনি সেটা বলছেন। আমার হাতে 2-30 মিনিট সময় আছে।
আমি বলছি নির্বাচিত সরকার অনিবার্যভাবে, কারণ এগুলো নিয়ে তো অসন্তোষ আছে, নির্বাচিত সরকারকে একটা দেশকে স্টেবল রাখতে হবে তার স্বার্থে, তার যে দেশটাকে চালাতে চায় সে যদি ঠিকমতো চলতে চায়।
জি, অর্থাৎ দেশের সেই রাজনৈতিক স্থিতিশীলতার জন্য নির্বাচিত সরকার দরকার, আপনারটা স্পষ্ট করলেন।
আমি একটু বলি, এই যে ভোটের দিন মানে ইয়ে থাকা, ফেয়ার থাকা, এটা পাকিস্তানে হয়েছে, আপনার মায়ানমারে হয়েছে ইত্যাদি।
জি
It does not cover all aspects of democracy.
না, আমি এক সেকেন্ড মাফ করলো, এক সেকেন্ড, আমি জাস্ট ওইটুকু বক্তব্য দিই, না আমি ওইটুকু বক্তব্য দিয়েছি, খারাপ গণতন্ত্রের দেশে ভালো নির্বাচন হয়।
আমি বলছি ওইটুকু বলতেছি, বলছি না না আমি বলছি বলছি বলছি
আপনি বলছেন যে এটা প্যারাডক্স, না এটা প্যারাডক্স না, আমি এটা ইলেকশন মানেই ডেমোক্রেসি না, আমি একমত।
আমি বলছি আমি বলছি আমার স্পিরিটটা ছিল continuation of democracy, continuation of democracy. যেমন ধরেন 91-এ যে তিন জোটের রূপরেখা হলো, তাই না? এইটা এত এত স্ট্রাগলের পরে একটাই হলো, কি দাঁড়াইলো, কি দরকার পড়ছিল আপনার ওই যে মাগুরা দুই ইলেকশনে ম্যানিপুলেট করা, কি দরকার ছিল? কোন দরকার ছিল? তার মানে আমাদের রক্তের মধ্যে একটা আনডেমোক্রেটিক আপনার ইয়ে আছে, বীজ আছে। কোনো দরকার তো ছিল। একটা সিট হারাইলে তো বিএনপির ক্ষমতা যেত না, যেত কি?
জি।
একটা সিট হারাইলে? তারপরও তারা ম্যানিপুলেট করছে। তারপর ধরেন 2001-এ Sheikh Hasina peaceful power transfer করলো, ঠিক আছে, পিসফুল পাওয়ার ট্রান্সফার করলো। তাহলে কি দরকার পড়ছিল কে এম হাসান এই ঝামেলা করার? কি দরকার পড়ছিল আপনার কনকারেন্টলি আপনার ইয়াজউদ্দিনকে প্রেসিডেন্ট করা, একটা মানে বাজে উপদেষ্টা পরিষদ করা, কি দরকার ছিল ম্যানিপুলেট করা? শেখ হাসিনা তো 2001-এ পিসফুল পাওয়ার ট্রান্সফার করলো, তাই না? তা আপনিও পিসফুল পাওয়ার ট্রান্সফার করতেন, তাইলে দেখা যাচ্ছে আপনি যে কন্টিনিউ